আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এরকম একটা মিড গর্জিয়াস আবায়া আমি পরে অফিসে যাচ্ছি। আমি কোনো প্ল্যান করে এই আবায়াটা পরি নাই, মানে আগে একদিন এটা আমি বাইরে পরছিলাম, তো ওটা আসলে ক্লজেটে ওরকমভাবে ওঠানো হয় নাই। তো ভাবলাম যে আচ্ছা একদিন অফিসে পরে যাই, দেন হচ্ছে আমি এটা ওয়াশে দিয়ে দেন হচ্ছে উঠায় ফেলবো আর কি, এটা তুলে রাখবো, ওই জন্যই পরছি। বাট পরার পর অফিসে যাওয়ার পর একটা প্ল্যান হয়েছে, মানে অফিসে হুট করে প্ল্যান হয়েছে। তো ওইটা প্ল্যানটা হওয়ার পর মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে আবায়াটা পরাতে তাহলে আজকে ভালোই হয়েছে, আমি কেন যে মানে এটা পরে আসলাম, এটা বেনিফিট পাইছিলাম আর কি। তো অফিসে ঢুকে একটু কাজবাজ করে তারপরে হচ্ছে রাহি আপু, মানে আমাদের এক কলিগ আপু, উনি আমাদের ট্রিট দিছে। ওনার স্যালারি একটু ইনক্রিজ হয়েছে, এই জন্য উনি আমাদের পিৎজা ট্রিট দিছে। তো অফিসে খাওয়া দাওয়া সাজুগুজু এটার ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা মনে করেন না যে আমি অফিসে শুধু সাজি শুধু খাই কাজ বাজ করি না। ভাই কেউ আমাকে বসায় বসায় টাকা দেয় না। হ্যাঁ, আমার কাজ করতে হয় এবং আমার অনেক কাজ করতে হয়। তার মধ্যেও একটু ঘোরাফেরা, তারপরে একটু মাইন্ডটা একটু ডাইভার্ট করার জন্য এগুলো সব মানে আমরা সবাই করি। আর যেহেতু আমাদের অফিসে সবাই মেয়ে, তো আমাদের একটু হই হুল্লোড়ও হয়। আর আজকে হচ্ছে ম্যাম আমাদের বাংলাদেশে ছিল, মানে ম্যাম বাংলাদেশে আসছে, তো ম্যাম হচ্ছে আমাদের সবাইকে নিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে চলো আমরা বাইরে ঘুরতে যাই। তো আমরা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য তো খুব রেডি, সবার ব্যাগেই টুকটাক সাজুগুজু জিনিস ছিল। আমার একটা টিন্ট ছিল, তো ওইটা আমি মুখে, গালে, নাকে, ঠোঁটে সব জায়গায় লাগাই তারপরে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে যে বের হলাম। আমরা তিনশো ফিটে যাওয়ার জন্য বের হয়েছিলাম। আমাদের ম্যানেজার আপু বললেন যে চলো আমরা আগে তিনশো ফিট যাই, তারপরে ওখানে থেকে অন্য কোথাও প্ল্যান করা যাবে। আমরা সব কাজ শেষ করে আমাদের পাঁচটার সময় বের হয়েছিলাম। সারাদিনই কাজ করছি, কিন্তু আজকে কাজের ক্লিপ নিই নাই, কারণ সব সময় কাজের ক্লিপ নেওয়া যায় না। আমরা অনেক রাশে মাঝে মাঝে যখন কাজ করি তখন আমি কাজের ক্লিপ নিই না। আর ইউজুয়ালি আমি কাজের ক্লিপ খুবই কম নিই, খুবই যদি কাজ কম থাকে আমার হাতে তখন হয়তো বা দুই একটা নিই। তো এই আর কি, আমরা গাড়িতে সবাই একসাথে একটা গাড়িতে যদি সব মেয়ে থাকে তাহলে বুঝেন যে কি অবস্থা হয়। আমরা পুরা নাচতে নাচতে গাড়িতে গেছি। আর আমাদের ম্যাডাম, মানে উনি এত ফান লাভিং একজন মানুষ। এই যে দেখেন আমাদের ম্যাডাম পুরা গাড়িতে মানে আমাদের নাচাই মানে ছাড়ছে এরকম একটা অবস্থা। মানে আমরা চুপ করে বসে থাকলেও ম্যাডাম ম্যাম হচ্ছে খুবই জলি মাইন্ডের, খুবই ফ্রেন্ডলি। তো এই আর কি, অনেক মজা হয়েছে। মানে যতটুকু না তিনশো ফিটে যেয়ে মজা হয়েছে, তার থেকে বেশি গাড়িতে আসা যাওয়াতেই মজা হয়েছে বেশি। তো এরপরে হচ্ছে আমরা এই যে তিনশো ফিটে যেয়ে তারপরে আ ম্যাম বলতেছে যে, যে আ রাইডে উঠবে। তো আমরা কেউ প্রথম এ রাজি হই নাই। এই যে এই নৌকাটাতে ম্যাম হচ্ছে উঠতে চাইছে। এত রোদ, এত গরম ছিল যে আর আমরা ভয়ও পাচ্ছিলাম। আমরা উঠি নাই। কিন্তু ম্যামের টানাটানিতে সবার উঠতে বাধ্য হইছে। যে দেখলেন যে আমার কি অবস্থা, ভয়ে এরকম অবস্থা। আমি ওইখানে উঠে তো আর ক্লিপ নেওয়া যায় না। তো এরপরে হচ্ছে আমাদের আরেক কলিগ আপু, জ্যোতি আপু, উনি হচ্ছে এই যে বল আম বলের গেমটা খেলে অনেকগুলা মানে ড্রিংকস জিতছে। কোক, মোজো-টোজো এইসব স্প্রাইট, আ তারপরে উম এসব জিতছে। আর আমাদের ম্যানেজার আপু হচ্ছে এখানে উম আ হচ্ছে শুট রাউন্ড করতেছিল। তো অনেক মজা হইছে সেদিন। অনেক মজা হইছে। সবাই একসাথে ঘুরলাম এরকম অফিসে। এরকম পরিবেশে তো আমি আসলে নতুন। আর এরপরে হচ্ছে চুড়ি দেখলাম। চুড়ি সব কালারগুলো এত সুন্দর লাগে। কাচের চুড়ি আসলে একটা ফ্যান্টাসি। এটা আপনার না লাগলেও মনে হবে যে একটু ধরি, একটু পরি, একটু দেখি, একটু কিনি। বাট আমি কিনি নাই কারণ আমার এগুলা জীবনেও জিন্দেগিতেও পরা হবে না। আমি একটু পরে, পরে দেখতেছিলাম। তো এই আরকি। বাট তিনশো ফিটে আমাদের ভাল লাগে নাই। আমরা তেমন কিছু খাইও নাই। জাস্ট টুকটাক জিনিসপত্র খাইছি। আর আমরা ওখান থেকে চলে যাচ্ছিলাম কারণ অনেক গরম লাগছে, অনেক নয়েজ, অনেক ক্রাউড, আস্তে, আস্তে ক্রাউড বাড়তেছিল। তো আমরা একটু সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা মাগরিব হবে, হবে ওরকম সময় আমরা রওনা দিছি। আমরা একটু গুলশানের দিকে যাব। মানে কোথায় যাব, কোথায় যাব খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আর এখন দু একটা যেই জায়গাগুলো সবাই বলতেছিল ওখানে অনেক দূর হয়ে যাবে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এখন আর আ দূরের কোনো জায়গায় যাওয়া যাবে না। তো আমরা হচ্ছে অফিসের কাছাকাছি আ হচ্ছে গুলশানে যাব। তো এখানে তিনশো ফিটের ওখানে আমি এই জায়গাটাতে এই যে ফার্স্ট আসলাম। কাঁচা বাজার মানে হাট। এখানে নাকি সব এই জিনিসপত্র হচ্ছে আ নিজেদের চাষ করা। তো এখানে আমরা টুকটাক ঝালমুড়ি খাইলাম, তারপরে কলা, ডাব এগুলা খেয়ে দেয়ে আবার আমরা গাড়িতে উঠে আমরা হচ্ছে গুলশানে ফার্স্টে হচ্ছে আমরা আসলাম শাহাবুদ্দিন পার্কে। আমি বলছিলাম শাহাবুদ্দিন পার্কে একটু ঘোরার জন্য। শাহাবুদ্দিন পার্কে এসেও আমাদের গরম লাগছে। তারপরে হচ্ছে আমাদের খিদা লাগছে। তো ম্যাম বলছে আচ্ছা চলো চলো তোমরা কিছু খেয়ে নাও। উম, এরপরে হচ্ছে কাছে Chefs Table ছিল, আমরা Chefs Table আসলাম। তো ম্যাম হচ্ছে ম্যাম তো ভেজিটেরিয়ান, উনি হচ্ছে জাস্ট জুস নিল। আর আমরা এখানে সালাদ বোল নিলাম। এখানে সবার সালাদ বোল এই যে হচ্ছে আমরা সবাই এক, এক জায়গায় রাখছি। তারপরে হচ্ছে উম, ওটা লাবণী আপু আর কি ই করছে আর কি অ্যারেঞ্জ করছে। তো এই আর কি, এই ছিল মানে আমার সারাদিন। দিনটা ভালোই গেছে। এটা একটা অফিস ডে ছিল, কিন্তু বোঝে বুঝবেনই না আমার ভিডিও দেখে যে এইটাও আমাদের সারাদিনের কাজের পরে আমাদের মানে একটু চিল মোডে ছিলাম আমরা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।